সবার আগে বসার তৌফিক দিয়েছেন আল্লাহ, ইমামের পিছনে বসার তৌফিক দিয়েছেন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আমার ভাইদের উসিলায় সবার আগে বসার তৌফিক দিয়েছেন আল্লাহ, ইমামের পিছনে বসার তৌফিক দিয়েছেন। আমি সবার কাছে অনুরোধ করব, যে কদিন বেঁচে আছি আসেন সবাই মিলে আমরা সমাজের ভালো কাজ করি। আল্লাহ রহমান রহিম জাতির পিতা কন্যা শেখ হাসিনা উসিলায় নারায়ণগঞ্জ আমাকে নিষিদ্ধ পল্লীটা উঠিয়ে দেওয়ার, পুনর্বাসন করার সুযোগ দিয়েছিলেন। জীবনের বয়স শেষ হয়ে গেছে, এই সময়টা আল্লাহ রসুলের দরবারে বসে আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি, আপনারা দয়া করে সবাই সাহায্য করেন, আমরা যাতে মাদক, বিশেষ করে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এই জিনিসগুলি শেষ করতে পারি এবং সমাজে শান্তি করি। আমরা দেখি সবাই সবাইকে ভালোবাসি, সবাই সবার ভালো চাই, সবাই সবার মঙ্গল চাই। এই দুনিয়া কয়েকদিনের মাত্র, আসেন সবাই মিলে একসাথে বসবাস করি, যাতে মৃত্যুর পর সবাই আমাদেরকে আল্লাহ যেভাবে দুনিয়াতে পাঠিয়েছেন, যে কারণে পাঠিয়েছেন সেই কাজ পূরণ করে আল্লাহকে সন্তুষ্ট করে যাতে দুনিয়া থেকে যেতে পারি। আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের উপরে রহমত দেখ, বরকত দেখ, হেফাজত করুক, হায়াতে দান করুক, আপনাদের সুস্থতা দান করুক। যারা চলে গেছেন তাদের সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক। আর যেই ভাইরা আমাকে আজকে এই সম্মান দিয়ে আল্লাহ রসুলের রওজার সবার সামনে এসে বসিয়ে দিয়েছেন, আল্লাহ তাদের উপরে সমস্ত রহমত দেখ, বরকত দেখ, হেফাজত করুক, হায়াতে দান করুক, আল্লাহ তাদের সন্তুষ্ট করার ক্ষমতা দেখ। আমিন। আসসালামু আলাইকুম।